বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে চারটি জনপ্রিয় এবং মজাদার বাংলাদেশি মিষ্টির রেসিপি শেয়ার করব। আশা করছি সবার কাছে রেসিপিগুলো ভালো লাগবে। রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। প্রথমেই তৈরি করে দেখাবো নলেন গুড়ের রসগোল্লা। যারা রসগোল্লা খেতে পছন্দ করেন তাদের কাছে এই রসগোল্লাটা অনেক বেশি পছন্দ হবে। এখানে আমি দেড় লিটার ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। এখন জাল করে দুধটাকে ফুটিয়ে নিব। আর যখনই দুধটা খুব ভালো করে ফুটে উঠবে তখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে তারপর এর সাথে আমি অ্যাড করে দিব আগে থেকে মিশিয়ে রাখা দেড় টেবিল চামচ পরিমাণ ভিনেগার এবং দেড় টেবিল চামচ পরিমাণ পানির মিশ্রণ। অবশ্যই চুলার জালটা অফ করে ভিনেগার মিশ্রিত পানিটা মেশাবেন, এতে করে ছানা শক্ত হয়ে যাবে না আর পরবর্তীতে মিষ্টি তৈরি করার পর মিষ্টিগুলো ফেটে যাবে না। ছানাটা যখন ভালোভাবে কেটে যাবে তখন কিন্তু পানিটা এরকম হালকা সবুজ হয়ে যাবে। ছানাটা ভালোভাবে কাটার পর এখন এই গরম পানির মধ্যেও কিন্তু আমি ছানাটা বেশিক্ষণ রাখবো না। এখন এই ছানাটাকে আমি পরিষ্কার একটা পাতলা সুতি কাপড়ে ছেঁকে নিয়ে খুব ভালো করে ছানাটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এতে করে ভিনেগারের পানিটা ছানা থেকে চলে যাবে। তারপর ছানা থেকে এক্সট্রা পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, তবে চেপে নয়, আমি আলতো করে এটাকে ঝুলিয়ে রেখেছিলাম। এখন ছানাটা পুরোপুরি ঠান্ডা হয়ে পানিটা ঝরে যাওয়ার পর এখন এই ছানাটাকে একটা বোর্ডের উপরে নিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালো করে সফট করে মথে নিব। আর ছানা কিভাবে পারফেক্টলি তৈরি করতে হয় তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন ছানা তৈরির সম্পূর্ণ পদ্ধতিটা। তো ছানাটা আমি ভালো করে সফট করে মথে নিয়েছি। এখন এটা দিয়ে আমি মিষ্টি তৈরি করে নিব। তো এখন এই মথে নেওয়া ছানাটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে আমি সাথে সাথে মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। এখানে দেড় লিটার দুধের ছানা থেকে আমি মোট চোদ্দোটা মিষ্টি তৈরি করেছি। যদি আপনারা এর থেকে ছোট সাইজ করেন তাহলে সেক্ষেত্রে মিষ্টির পরিমাণ বেশি হবে, আর যদি আরও একটু বড় সাইজ করেন তাহলে সেক্ষেত্রে মিষ্টির পরিমাণ কম হবে। সবগুলো বল একইভাবে তৈরি করে নেয়ার পর এখন এগুলোকে আমি শিরায় দিব। তার জন্য মিষ্টির জন্য শিরাটা তৈরি করে নিব। এখানে চুলায় একটা প্যানে আমি চার কাপ পরিমাণ পানি নিয়েছি। চার কাপ পানির সাথে প্রথমে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, সেই সাথে দিচ্ছি এক কাপ পরিমাণ খেজুরের গুড়। যেহেতু নলেন গুড়ের রসগোল্লা তাই এখানে খেজুরের গুড় তো ব্যবহার করতেই হবে। আর সাথে দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য তিনটা এলাচ। অবশ্য এলাচটা ব্যবহার না করলেও পারেন। এবার ভালো করে জাল করে শিরাটা ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর যখনই শিরাটা খুব ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি তৈরি করে রাখা মিষ্টির বলগুলো দিয়ে দিচ্ছি। শিরাটা খুব বেশি ঘন করার দরকার নেই, ফুটে ওঠার সাথে সাথেই কিন্তু বলগুলো এর মধ্যে ছেড়ে দিতে হবে। সবগুলো বল দেয়া হয়ে গেলে এবার ঢেকে দিয়ে চুলার আঁচটাকে হাইতে রেখে আমি দশ মিনিট কুক করে নিব।
আর এরই মধ্যে বলগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। আর এগুলো নাড়াচাড়া করার কোনো দরকার নেই, কারণ এই অবস্থায় কিন্তু মিষ্টিগুলো অনেক বেশি সফট আছে। আর মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নিজে থেকেই ঘুরে গড়াগড়ি খাচ্ছে। এবারে মিষ্টিগুলোকে ঢাকনা ছাড়া আমি পাঁচ মিনিটের মতো কুক করে নিয়েছি। তারপর আবারও ঢেকে রেখে দশ থেকে পনেরো মিনিটের মতো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কুক করে নিব। আর এরই মধ্যে মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। আর মিষ্টির কালারটাও দেখেন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন ঢেকে দিয়ে সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি এগুলোকে সার্ভ করে নিয়েছি। অনেক বেশি নরম তুলতুলে আর রসের টইটুম্বুর হয়েছে।
এবারে গুঁড়া দুধ দিয়ে তৈরি করে দেখাবো আমাদের অনেকেরই অনেক বেশি পছন্দের লালমোহন মিষ্টি। আর এই মিষ্টিগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ।
প্রথমেই একটা বাটিতে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ, সেই সাথে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি সুজি, এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং ওয়ান থার্ড চা চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং পাউডার এবং বেকিং সোডা দুইটাই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে মিষ্টি একদম পারফেক্ট হবে। এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই ডোটা মাখানোর জন্য আমি ডিম ব্যবহার করব। এর জন্য এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিয়েছি আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ফেটিয়ে রাখা ডিমটাকে আমি এর মধ্যে দিয়ে দিব, তারপর ভালো করে মিশিয়ে নিব। যদি মনে হয় যে ডিমটা কম হয়েছে তাহলে আপনারা এখানে আরও একটা ডিম ভেঙে ফেটিয়ে অল্প অল্প করে ব্যবহার করতে পারেন যতটুকু প্রয়োজন। তবে এখানে আমি জাল করা লিকুইড দুধ ব্যবহার করছি বাকি অংশটা মেশানোর জন্য। আর দুধটা অবশ্যই জাল করে ঠান্ডা করে নিতে হবে। ভালো করে মিশিয়ে এখানে আমি খুবই স্টিকি একটা ডো তৈরি করে নিয়েছি। প্রথমেই ডোটাকে খুবই নরম রাখতে হবে, একদমই শক্ত করে বা টাইট করে ফেলা যাবে না, কারণ পরবর্তীতে এই ডোটা যখন আমি রেস্টে রাখবো এটা কিন্তু আরও অনেকটাই টাইট হয়ে যাবে। আর খুব বেশি শক্ত হয়ে গেলে কিন্তু পরবর্তীতে মিষ্টির শেপ দেওয়া যাবে না বা মিষ্টিগুলো ফেটে যাবে, যার কারণে মিষ্টির শেপ একদমই পারফেক্ট হবে না। ডোটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখেছিলাম। আর এরই মধ্যে দেখতেই পাচ্ছেন ডোটা যতটা স্টিকি ছিল সেটা কিন্তু আর নেই, এটা কিন্তু সেট হয়ে একদম পারফেক্ট একটা ডোতে পরিণত হয়েছে। আমি হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়ে এখন মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মধ্যে একদম স্মুথ একটা শেপ দিয়ে দিতে হবে যাতে করে কোনো ধরনের ফাটল না থাকে। এভাবে করে আমি লম্বা লম্বা করে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল গোল করেও এই লালমোহন মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। এভাবে করে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। এর জন্য চুলায় প্যানে তেল গরম করতে দিয়েছি। আর তেলটা সামান্য একটু গরম হয়ে আসলেই এর মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। আপনারা কি তেলের কন্ডিশন দেখে বুঝতে পারছেন যে তেলটা ঠিক কতটুকু গরম হয়েছে? এই যে মিষ্টিগুলো ছাড়ার পর এর মধ্য থেকে অল্প অল্প বা ছোট ছোট করে বুদবুদগুলো উপরে উঠছে, এতে কিন্তু বোঝা যাচ্ছে যে তেলটা অনেক বেশি গরম করিনি, সামান্য একটু গরম করে আমি মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে অনেকটা সময় নিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ ভাজার পর দেখবেন যে মিষ্টিগুলো কত সুন্দর করে ফুলে উঠেছে। মিষ্টিগুলো প্রায় তিন গুণ বড় হয়ে যাবে ফুলে।
আর এই মিষ্টিগুলো কিন্তু শিরাতে দেওয়ার পর আরও কিছুটা ফুলে যাবে, যার কারণে মিষ্টি হবে সাইজে অনেক বেশি বড়। তাই প্রথমে মিষ্টির শেপ দেওয়ার সময় মিষ্টির সাইজটা একটু ছোট রাখতে হবে। মিষ্টিগুলো ছাড়ার পর প্রথমে কিন্তু আমি মিষ্টিগুলো একদমই নাড়াচাড়া করিনি, প্যানটা আলতো করে ধরে নেড়ে দিয়েছিলাম। তারপর যখন উপরের চামড়াটা কিছুটা শক্ত হয়ে গিয়েছিল, নেড়ে চেড়ে উল্টে পাল্টে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে এখন তুলে নিচ্ছি। এখন মিষ্টিগুলোকে এক সাইডে রেখে দিয়ে আমি শিরাটা তৈরি করে নিব। আর এরই মধ্যে কিন্তু মিষ্টিটা কিছুটা ঠান্ডা হয়ে যাবে। শিরা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ চিনির সাথে তিন কাপ পানি দিয়ে দিয়েছি। আর ফ্লেভারের জন্য দিয়েছি কয়েকটা এলাচ। এবার নেড়েচেড়ে ভালো করে চিনিটা মিশিয়ে নিয়ে জাল করে শিরাটাকে ভালো করে ফুটতে দেব। ফুটে ওঠার পর থেকে শিরাটাকে মাত্র দুই থেকে তিন মিনিট জাল করে নিলেই হবে। খুব বেশি সময় নিয়ে জাল করে কিন্তু শিরাটাকে ঘন করতে হবে না। যখনই শিরাটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর দুই থেকে তিন মিনিট অপেক্ষা করেছি। আর দুই থেকে তিন মিনিট পর এর মধ্যে আমি ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখন কিন্তু মিষ্টিগুলো কুসুম গরম অবস্থাতে আছে, খুব বেশি গরম অবস্থায় কিন্তু মিষ্টিগুলো শিরাতে ছাড়া যাবে না। এর জন্য আমরা মিষ্টিগুলো আগে ভেজে রেখেছিলাম। তারপর শিরাটা জাল করে যখন মিষ্টির গরমটা কিছুটা কমে যাবে তখন এগুলোকে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে শিরার সাথে ডুবিয়ে নিব মিষ্টিগুলোকে। এবার ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে জাল করব আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। তারপর চুলার আঁচটা কমিয়ে মিডিয়ামে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো জাল করে আমি চুলাটা অফ করে দিব। তারপর আমি প্রায় এক থেকে দুই ঘন্টার মতো অপেক্ষা করব। আর এরই মধ্যে কিন্তু মিষ্টিগুলো শিরাটা সোপ করে নিয়ে দেখতেই পাচ্ছেন সাইজে কতটা বড় হয়ে গেছে। আর এখানে কিন্তু এক কেজির উপরে মিষ্টি হয়েছে। সুতরাং দেখতেই পাচ্ছেন অল্প খরচে একটু কষ্ট করে বাসায় যদি এই মিষ্টিগুলো তৈরি করে নেন তাহলে কিন্তু বাজার থেকে এত বেশি দাম দিয়ে আপনাদেরকে মিষ্টি কিনে খেতে হবে না।
এবারে এই লালমোহন মিষ্টিকে কিভাবে মালাই জামুন মিষ্টিতে রূপান্তরিত করা যায় তার পদ্ধতিটা শেয়ার করছি। আপনারা চাইলে সেমভাবে কালো জামুন তৈরি করেও কিন্তু মালাই জামুন তৈরি করতে পারেন। আশা করছি এই রেসিপিটাও সবার কাছে ভালো লাগবে। প্রথমেই গুঁড়া দুধ দিয়ে আমি একটা সহজ রেসিপিতে মালাই তৈরি করে দেখাবো।
এর জন্য একটা প্যানে নিয়েছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ, এর সাথে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ শুকনো নারকেল, সেই সাথে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার চুলাটা অন করে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে জাল করে মালাইটাকে ঘন করে নিব। মালাইতে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি সামান্য এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়া না থাকলে আপনারা এখানে গোটা এলাচও ব্যবহার করতে পারবেন। সাইড থেকে মাঝে মাঝে এভাবে করে একটু পরিষ্কার করে দিতে হবে যাতে করে মালাইটা সাইডে লেগে না থাকে। এতে করে কিন্তু সাইডগুলো পুরো শক্ত হয়ে যাবে, এতে করে মালাইটা নষ্ট হয়ে যাবে। তো যখনই মালাইটা এরকম ঘন হয়ে আসবে আমি চুলাটা অফ করে দিব, কারণ হচ্ছে ঠান্ডা হওয়ার পর এটা আর অনেকটাই শক্ত হয়ে যাবে। এখন আমি মালাইটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। মালাইটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা শক্ত হয়ে গেছে।
এই মিষ্টিগুলো শিরা থেকে তুলে মালাইটা সেট করতে হবে।
মাঝ বরাবর আমি এভাবে একটু কেটে নিচ্ছি, পুরোপুরি কেটে ফেলা যাবে না, জাস্ট অর্ধেক বরাবর কেটে নিলেই হবে।
এবার একটা চামচের সাহায্যে আমি মাঝখানে এভাবে করে মালাইয়ের পুরটা দিয়ে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে এভাবে করে সেট করে দিচ্ছি। আপনারা যারা এই মালাই জামুনগুলো দোকান থেকে কিনে খেয়েছেন তারা তো জানেনই যে দোকান থেকে কতটা চড়া দামে কিনতে হয়, অথচ তার থেকে তিন গুণ কম দামে এই মিষ্টিগুলো ঘরেই তৈরি করে ফেলা যায় আর খেতে হয় অনেক বেশি টেস্টি দোকানের থেকেও। মাত্র দুই থেকে আড়াইশো টাকা খরচ করে আপনি এক কেজির মতো মালাই জামুন তৈরি করে ফেলতে পারবেন যে কোনো অকেশনে। তাই বাজার থেকে না কিনে ঘরে কিন্তু এই মিষ্টিগুলো সহজে তৈরি করে নিতে পারবেন।
এবারে শেয়ার করব বাংলাদেশের গ্রামগঞ্জের বাজারে বা মেলাতে যে গুড়ের জিলাপিটা পাওয়া যায় তার রেসিপিটা।
এই জিলাপিতে আমি কোনো ধরনের বেকিং সোডা, বেকিং পাউডার বা ইনো ব্যবহার করব না। এর জন্য এখানে আমি পৌনে এক কাপ পরিমাণ খোসা ছাড়ানো মাসকলাইয়ের ডাল সারা রাত পানিতে ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা ব্লেন্ডার জগে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে খুবই ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে এই ডালের পেস্টের সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা চাইলে দেড় কাপ পরিমাণ ময়দাও ব্যবহার করতে পারেন, তবে ডালের পরিমাণ বেশি হলে এই জিলাপিটা খেতে বেশি ভালো লাগে। সামান্য একটু লবণ দিয়েছি, তবে গুড়ের যে কোনো খাবারে আমি লবণটা খুব কমই ব্যবহার করি। ডালের পেস্টের সাথে ময়দা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে যতটুকু প্রয়োজন আমি এখানে পানি অ্যাড করে নিচ্ছি। অল্প অল্প করে পরিমাণ মতো পানি মিশিয়ে আমি খুবই আঠালো একটা বেটার তৈরি করে নিব। এই বেটারটা কিন্তু অনেক বেশি আঠালো হয়, যেহেতু মাসকলাইয়ের ডালের পেস্টটা এটা অনেক পিচ্ছিল হয়। তো ঠিক এরকম ঘনত্বের একটা বেটার আমি তৈরি করে নিয়েছি। আর বেটারটাকে আমি কিছুক্ষণ সময় ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে ঢেকে দিয়ে এক থেকে দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এরই মধ্যে আমি একটা গুড়ের শিরা তৈরি করে নিব। এখানে আমি দুই কাপ পরিমাণ আখের গুড় নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। তবে গুড়ের ঘনত্বের উপর নির্ভর করে পানিটা কম বেশি করে দিতে হবে। শিরাতে সুন্দর একটা ফ্লেভারের জন্য তিনটা এলাচ দিয়েছি। এবার নেড়ে চেড়ে গুড়টাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এই জিলাপির জন্য শিরাটা কিন্তু খুবই আঠালো হতে হবে, তাই অবশ্যই পানির পরিমাণটা বুঝে অ্যাড করতে হবে। যখনই শিরাটা ফুটে উঠবে, ফুটে ওঠার পর থেকে আমি প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে এই শিরাটাকে ভালো করে জাল করে নিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি। শিরাটা জাল হয়ে গেছে, এই অবস্থায় চুলাটা অফ করে দিব। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু শিরাটা আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। এখন শিরাটাকে চুলা থেকে নামিয়ে আমি পুরোপুরি ঠান্ডা করে নিব, কারণ জিলাপি কিন্তু অবশ্যই ঠান্ডা শিরার মধ্যে ডোবাতে হবে। এদিকে প্রায় এক থেকে দেড় ঘন্টা পর ফিরে এসেছি, আর এরই মধ্যে আমাদের বেটারটা অনেকটাই ফুলে উঠেছে, কারণ এটা ফার্মেন্টেড হয়ে গেছে। এবার এই বেটারটাকে আরও একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন একটা পাইপিং ব্যাগে ভরে নিব। আপনারা চাইলে যে কোনো ধরনের লবণ, আটার প্যাকেট বা চিনির প্যাকেট অথবা সসের বোতলে করেও কিন্তু এই জিলাপিগুলো তৈরি করতে পারেন, অথবা যে কোনো পানির বোতল ছিদ্র করেও জিলাপিগুলো তৈরি করা যাবে। আমি পরিমাণ মতো বেটার পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। এখন এটাকে এভাবে তুলে নিচ থেকে অল্প করে এভাবে ছিদ্র করে দিব।
এই জিলাপিগুলো আমি অনেক বেশি মোটা করে তৈরি করব না, তাই ছিদ্রটা আমি চিকন করে নিয়েছি। চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর জিলাপি ছাড়ার আগে কিন্তু অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। ঠান্ডা তেলের মধ্যে বা কম গরম তেলের মধ্যে যদি জিলাপি ছাড়া হয় তাহলে কিন্তু জিলাপিগুলো একদমই ফুলবে না। আর জিলাপি না ফুললে কিন্তু ভেতরে শিরাটাও ভালো করে ঢুকবে না, আর জিলাপি খেতে একদমই ভালো হবে না। চুলার আঁচ মিডিয়ামে দিয়ে উল্টে পাল্টে জিলাপিগুলোকে আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর তেল থেকে তুলে গরম গরম অবস্থায় এই জিলাপিগুলোকে একদম ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে জিলাপির ভেতরে শিরাটা খুবই ভালো করে ঢুকবে। আর জিলাপিগুলো কিন্তু শিরার মধ্যে খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন হবে না, কারণ শিরাটা কিন্তু প্রথমেই জিলাপির ভেতরে খুব ভালো করে ঢুকে যাবে। আর যদি জিলাপির ভেতরে শিরাটা না ঢোকে তাহলে সারাদিন রাখলেও কিন্তু জিলাপির ভেতরে শিরা একদমই ঢুকবে না। তো এভাবে করে আমি অনেকগুলো জিলাপি তৈরি করে নিয়েছি। সার্ভ করার সুবিধার জন্য আমি এভাবে ভেঙে নিচ্ছি, কারণ মেলাতে জিলাপিগুলো কিন্তু এভাবে ভেঙে ভেঙে সার্ভ করে নেয়। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে।
রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।